আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, যাব কাঁচা কলার জন্য। তো আজকে 2 দিন যাবৎ গাড়ি বন্ধ, নেট বন্ধ, ওয়াইফাই লাইন সব ইন্টারনেট বন্ধ। তা আমাদের পাশে যে একটা মেন রাস্তা আছে বেশ বড়, সেই রাস্তায় আজকে 2 দিন যাবৎ গাড়ি আটকানো, সেটি একটু দেখাবো। আর বিকালবেলা কাঁচা কলার ভর্তা দিয়ে ভাত খাবো।
আর মেন কথা হলো আজকে হলো শুক্রবার,
আজকে শুক্রবারের থেকে না, আমরা আমাদের বৃহস্পতিবারের থেকে আমাদের ওয়াইফাই লাইন বন্ধ।
আর এই ভিডিওটা যাইবো হয়তো রবিবার নয়তো সোমবারের মধ্যে।
তো সেই গাড়িগুলো যে আজকে 2 দিন যাবৎ গাড়ির মানুষ, বাসের মানুষগুলা প্রচুর কষ্ট করছে, 2 দিন যাবৎ দেখলাম আমরা, কিন্তু সামনে আইতে পারি নাই, গন্ডগোল চলছে। তাই আজকে লোকজন নাই বা এই গন্ডগোলের লোক নাই, এই জন্য আজকে নিরিবিলি দেখে নিচে নামতে পারছি। তো 2 দিন যাবৎ রোডে আমরা আসতে পারি নাই।
তো চলো যাই আগে কলা নিতে।
25 মাসের যুদ্ধ কারে কয় সেটা আজকে আমরা দেখলাম। আর
25 মাসের যুদ্ধ কি জিনিস দেখি নাই, মায়ের কোলে ছিলাম। তা আমরা যুদ্ধ দেখতে চাই না, বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেখতে চাই। প্রতিটা মায়ের বুক ভরা থাক, কারো কুল যেন খালি না হয়, হাহাকার যেন দেখি না। আমরা গরিব বাঁচবো না, মইরা যাব এইভাবে যদি দেশে গণ্ডগোল থাকে। তো এইখানে দেখো আজকে 2 দিন যাবত এই গাড়িগুলো বন্ধ, এখানেও গণ্ডগোল, যাত্রাবাড়ি, রায়েরবাগ অনেক গণ্ডগোল হয়েছে, মানুষ ঘরতে বাইরে হইতে পারে নাই। আজকে আমি সাহস করে নামছি, চলে যাব, গাড়িগুলো একটু দেখায় গেলাম, কলা আনতে যাব।
দেখি আমরা ভর্তা নিয়ে খাইয়া ভাবি ওই উপরিতে গোড়ায় কাটতে হইব, গোড়াইয়া গোড়ায় কাটেন কলার ভর্তা। নিচেরটি তো কড়া, ওটি মজা লাগবো না তো, আগে তো উপরেতেই দেয়, এগুলা আর হইতো না। এটা দিয়া ভর্তা বানাম। এই ছিলকা শুদ্ধাই মজা লাগবো মনে হয়, ছিলকা ফালাম না তো কাজ, আর ছিলকা দিয়ে তো আমরা ভর্তা খাই।
আজকে কলা দিয়া ভর্তা বানাইবা না?
ভাবি কলাটি দিল, গাছের থেকে নিয়ে আসছি কাঁচা কলার ভর্তা। এটা কিন্তু বাচ্চা কলা, কিন্তু বাচ্চা কলা না, কিন্তু এটা এই সাইজে থাকে, বাড়তি হয়ে যায়, লাল হয়ে যায়। এটা কাঁচকলা ভর্তা বানানো হবে।
এটি খাইতে মিষ্টি মিষ্টি না?
এটা এমনি সিদ্ধ দিব। এটা কিন্তু ছিল তো হইব যেভাবে, এটা এমনি ছিলা সিদ্ধ বসাবো।
চুলকাগুলি না?
ছিলকাগুলি এমনি ফালাই দিব।
সিদ্ধ বসাই দিলাম।
এটা কিন্তু ভিতরে কলা আছে।
ছিলকা কি ফালাই দিবা নাকি ওইটা শুদ্ধই?
না, ছিলকা একটু মজা।
মিলাইতেছ না? হাত দিয়েই মিলাইবা। হয়ে গেছে না? ভর্তা দিয়া ভাত খাইবা না?
কলার ভর্তাটা তো অনেক মজা।